গেল। আমার বড় পীর গিয়ে বলছেন, কুম বিইজনি, আমার হুকুমে জিন্দা হয়ে যা। যেমন মুখে উচ্চারণ করেছে, কাফন পরা লোকটা, মুর্দাটা, মাইয়াতটা খাটলি থেকে উঠে জেগে গেছে, দাঁড়িয়ে গেছে। লোকের আশ্চর্য, ছোট একটা বাচ্চা 15 জনকে জাহান্নামী বলে দিয়ে চটি ফেলে দিয়েছে, মুর্দাকে জিন্দা করে দিয়েছে। আমার গাউসে আজম বললেন, আব্বা এবার জানাজা পড়াবা বাড়ি যাবা? জোরে বলুন, জানাজা পড়াবা? লোকের আশ্চর্য। বললাম, আমি আব্দুল কাদের জিলানী খাটলির একটা লোককে জিন্দা করেছি, বেশি কথা যদি বলো তো কবরস্থানের সমস্ত মাইয়াতকে জিন্দা করে দিব। এর নাম হলো বড় পীর, এর নাম হলো আব্দুল কাদের। ওগো মুসলমান, যদি বড় পীরের এত বড় পাওয়ার হয় তো বড় নবীর পাওয়ার কত হতে পারে? আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো মুসলমান, তিনি বললেন, আমার জাশনে ঈদে মিলাদুন নবী যারা পালন করে, আমাকে যারা ভুলে না, আমাকে যারা স্মরণ করে থাকে, তো জেনে রাখো, মনে রাখো, আমি নূরের নবী তাদেরকে ভুলি না। ও মিল্কি ডাঙা হোক, চাহে যে কোনো ডাঙা হোক, আমাকে যদি কেউ না ভুলে, আমি নূরের নবী আমিও তাদেরকে ভুলি না। আমি আপনাদেরকে জানাতে চাই, আমার নূরের নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা লোক। ওগো মুসলমান, এরকম এরকম বড় বড় হাস্তি ছিল যারা সারা জীবনের ইনকাম নবীর জাশনে ঈদে মিলাদুন নবীতে খরচ করে দিত। ওগো জননী, আমার নূরের নবী তাদের বাড়িতে গিয়ে দোয়া করতেন, আর নবী মুস্তাফা দোয়া করে দিয়ে আমার নূরের নবী তাদের জন্য হাজির হতেন। নবী।
বলতেন, ও আমার উম্মত, আমার মহব্বতে সভা করেছো, তাই তোমাদের মহব্বতে তোমার বাড়িতে এসেছি, তোমার গ্রামে এসেছি, আমি নবী তোমাদের জন্য দোয়া করতেছি। এর নাম হলো ঈমান, এর নাম হলো বিশ্বাস। আজকে এত বড় আজিমুশান জালসা, চতুর্দিক ঘেরা আছে, এত সুন্দরভাবে প্যান্ডেল করেছেন, এত সুন্দরভাবে আজিমুশান জালসা সাজিয়েছেন, বহু টাকা খরচ করেছেন। এই টাকা কেউ ব্যক্তিগত নয়, গত বছর যারা দিয়েছিলেন, যারা ইকরার করেছিলেন, যারা নবীর মহব্বতে দান করেছিলেন, তাদেরই টাকা নিয়ে এত বড় জালসা সাজিয়েছেন। মুসলমান যারা দান করেছিলেন, টাকা দিয়েছিলেন, তারা সুবহানাল্লাহ জেনে রাখবেন, মনে রাখবেন, আপনার অভাব অনটন থাকবে না। আপনার বাড়িতে আল্লাহ পাকের তরফ থেকে রহমত, আপনার রুজিতে বরকত হবে। আপনি এটাও জেনে রাখবেন, আজকে যারা জালসা শুনতে এসেছে, এটা আপনার জিন্দেগির শেষ জালসা হতে পারে, এটা আপনার জীবনের শেষ জালসা হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমার দয়ার নবী মুস্তাফা বললেন, আমার বেটি ফাতেমা একটা কথা বলেছিলেন তিনার বেটিদেরকে। কি বলেছিলেন? হযরত ফাতেমা উনার দুটো বেটিকে রেখে ইন্তেকাল করেছিলেন, যাদের নাম ছিল হযরত যায়নাব ও হযরত রুকাইয়া উম্মে কুলসুম। দুটো বেটিকে বলেছিলেন, বেটি, কথাটা মার্ক মারিয়ে, বেটি, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিব কাল, তবে একটা কাজ করি, ভাইরা যদি কখনো কোনো বিপদে পড়ে, ভাইরা যদি তোমাদের কাছে কখনো কিছু চেয়ে বসে, এরকম ভাইরা যদি কোনো সময় এই পরিস্থিতিতে পড়ে যায় যে আমরা বিপদে পড়ে গেছি, তো তোমরা কোন হিসাবে যেটা পারবা সাধ্য মোতাবেক ভাইকে দিয়ে সাহায্য করবা। কে বলছে? মা ফাতেমা। ইন্তেকালের আগে রাত্রিতে। আর ইমামে হাসান হুসাইনকে বললেন, বেটা, তোমাদের বোন তোমাদের বাড়ি আসবে, বোনকে এহেন আঘাত দেওয়া কথা বলিও না, যে বোনকে এহেন কথা বলবা চট করে আঘাত পেয়ে ভেবে নিবে যে মা যদি থাকতো তো এই কথাটা বলতো না।
মার কথা যখন মনে পড়বে তখন তার দিলে চোট লাগবে, আর দিলে চোট লাগলে তার চোখে পানি ঝরে ঝরে। আমি তোমাদের মা জান্নাতুল বাকিতে স্থির থাকতে পারবো না। ছেলেকে ছেলের মতো বললেন, মেয়েকে মেয়ের মতো বললেন। শেষমেশ কি করেছিলেন জানেন? ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হুসাইন কারবালার জমিনে মর্মান্তিক সময়, দিন ছিল 10ই মুহররম, বার ছিল জুম্মা, সময় ছিল 10টা প্লাস বা 11টা প্লাস। এই সমাজে এদিকে তোমরা যদি গল্প করো, সামনে দুটো একটা চাংড়া শুনে বালিশ বালিশ ঘর নেই, পাইকারি হারে শুয়ে আছে, একটা বেডশিটে 5 জনা। চিন্তা করে এটা মা বাপ শিখালছে হয়তো আমরা বাড়িতে থাকবো না, থাকলে থাকতে পারবো। জালসা তলায় শুনবি ঠান্ডা লাগবে, বেডশিট ফেললে পাইলে কোথায় বেডশিট হজ্জত বাপ না দিয়েছে, বেডশিট মজবুত করে পাঠালছে। কেন মা তো কখন আসবি? বলছে আমি এখন আসবো না, বিরিয়ানি নিয়ে আসবো। কতক্ষণ থাকতে পারবো আমি? চ, তোর বাপ তো ওইদিকে আছে, রাধা বাড়ার দিকে। তো চ, একলাই না, ওইদিকেও আছে। সুবহানাল্লাহ, বুদ্ধিমান ছেলে। এমন এমন সময় আসবে দেখবেন জালসায় বালিশ পর্যন্ত বেরিয়ে আনবে। ঠান্ডা পড়ুক, মুর্শিদাবাদে জালসায় গেছি তো সুবহানাল্লাহ, তাকে পর্যন্ত র্যাক গায়ে দিয়ে জালসা করতে হয়। শ্রোতা বলছে হুজুর গদি আনবো নাকি? চিন্তা করতে মানুষ আমাদের একটু কষ্ট লাগলে কষ্ট সহ্য করতে পারি না। মসজিদে গিয়ে দেখবেন একটু লাইন লাইন পালিয়ে যায়, লাইন কোন সময় পালে, কোন সময় পালে, আর এখন পালে বেশি মসজিদে এলে পালে পালে তখন লাইন চলে। মনে করে নিতে হয় এটা আপনার পরীক্ষা, মনে করে নিতে হয় ওইটা আপনার ইমতিহান। আল্লাহ পাক দেখছেন, দেখি আমার ঘরে কতক্ষণ পর্যন্ত বিনা লাইনে থাকে।
2টা ঘন্টা, 1 থেকে 2 ঘন্টার লাইন নাই, একটু গরমে আপনার জান টান চলে যায়। একটা কথা কি কখনো চিন্তা করেছেন আমার বাপেরা, ভাইরা, মা বোনেরা গো? যেই দিন 1.25 3.5 হাত কবরের ভিতরে যাবে, না কোনো অক্সিজেনের ব্যবস্থা থাকবে, না কোনো জানলার ব্যবস্থা থাকবে গো, না কোনো বাল্বের ব্যবস্থা থাকবে, না কোনো ফ্যানের ব্যবস্থা থাকবে। শীতের সময় না লেপ তোষক থাকবে, কম্বল থাকবে। ওই যে আপনাকে কবরে রেখে এলো, কাফন মাটিতে পানি রসোয়াতে ভিজে গেল, ওই অবস্থাতে কবরে পড়ে থাকবে। একবার বলে, যেই বিবি স্বামীকে বিন্দু পরিমাণ শরীরে মাছি বসতে দেয় নাই, স্বামীর শরীরে যদি মশা লেগেছে, সঙ্গে সঙ্গে বিবি মশারিটা টানিয়ে দিয়েছে। মশারি যদি না থেকে হাত পাংখা করেছে, লাইন পালিয়ে গেছে, গরম লাগতে দেব না স্বামীকে, গরম লাগতে দেব না। স্বামী বলেছে ছেলেকে বা মেয়েকে, যদি ছেলে মেয়ে গরমে ছটফট করে, সারা রাত পাংখা ঘুরিয়েছে, একবার বলো ওই কবরের ভিতরে কে পাংখা ঘুরাবে, একবার বলো কবরের ভিতরে কে লাইন জ্বালাবে। ওগো মুসলমানেরা, সেইটাকে স্মরণ করে মাটির ভিতরটাকে স্মরণ করে যারা মাটির উপরে চলবে, তারা সুবহানাল্লাহ জালসা চলাকালীন ঘরে শুয়ে থাকবে না, জালসা চলাকালীন জিলাপি খেয়ে বাড়ি পালাবে না, জালসা চলাকালীন চা স্টলে বসে থাকবে না, বন্ধু বন্ধুর সঙ্গে আড্ডা দেবে না। না গো না, আজকের জালসাটা জীবনের শেষ জালসা হতে পারে, আজকের জালসার পরে আর জীবনে জালসা নাও আসতে পারে। এই জালসা শোনার পরে যদি মরণ বরণ হয়ে যায়, আল্লাহকে বলতে পারবো, আল্লাহ গো জীবনে কিছু করতে পারিনি মাওলা, তবে মিল্কি ডাঙ্গার ওই যে একটা জালসা হতো নবী দিবসের জালসা, সেই জালসাটা শুনে সারা রাত পার করে দিয়েছিলাম। রব্বুল আলামিন, জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি মাওলা গো, তবে খালিকে কায়নাত তোমার হাবিবের সভাতে বসেছিলাম। আপনাদেরকে সুসংবাদ দেয়, ওগো মুসলমান, এই সভাতে যতক্ষণ বসে থাকবেন, এই সভাতে যতক্ষণ পর্যন্ত আপনারা বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে।
আল্লাহর রহমত বর্ষিত হবে। তাছাড়া আপনারা জান্নাতি বাগানে বসে আছেন। হাদিস শরীফের ভাষায় একে রিয়াজুল জান্নাত বলা হয়। এবং আপনারা ভাবছেন আমরা মানুষ কম আছি, বেশি আছি, যাই আছি, কিন্তু মাথায় রাখেন সুবহানাল্লাহ, আল্লাহর কোটি কোটি ফেরেশতারা এই জলসার মধ্যে বিরাজ করছে। আল্লাহর ফেরেশতা জানেন, তবে আল্লাহর ফেরেশতার সঙ্গে আপনার কথা হবে না। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনের সঙ্গে আমার দয়ার নবীর কথা হয়েছে। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে একবার আসেননি, দুইবার আসেননি, তিনবার আসেননি। নূরের নবীর কাছে আল্লাহর ফেরেশতা 24,000 বার এসেছে। কতবার বললাম? 24,000 বার। চিন্তা করেছে তাহলে কয়েকদিনের ক্ষমতা নিয়ে এত বাহাদুরি কিসের? 50 বছর 60 বছর বয়স হলে তো শেষ। আমার জমি, আমার জায়গা, আমার বাড়ি, আমার ঘর, আমার ফন্ডে, আমার ফন্ডে দাঁড়ে কোনো কথা চলবে না, চলবে না। আজকে তুমি বলছো আমার বাড়ি আমার ঘর, একবার কি ভেবেছো তোমার আগে তোমার বাপ বলতো আমার বাড়ি আমার ঘর, তোমার বাপের আগে তোমার দাদু বলতো আমার বাড়ি আমার ঘর, তোমার দাদুর আগে তোমার বড় বাপ বলতো আমার বাড়ি আমার ঘর। সবাই যে তারা চলে গেছে মাটির তলাতে, তুমিও চলে যাবা মাটির তলাতে। চিন্তা করেছো কিসের? আমার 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 বলো। আল্লাহর কোরআন বলছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে দুনিয়া তোমাদের কারণ নয়। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সমস্ত আল্লাহ, সবই আল্লাহ, কিছু আপনার আমার নয়। শুধু আমার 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 করতে ব্যস্ত। আপনাকে যদি জিজ্ঞাসা করে বাড়িটা কার, তো বলবেন আমার। আমাকে জিজ্ঞাসা করে বাড়িটা কার, তো বলবো আমার। আর আমার খাজা আপনাকে জিজ্ঞাসা করছে বাগানটা কার, তো উনি বলছেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা লিল্লাহিয়াতে চলে গেছে তারা আল্লাহরই বলবে, আর যারা দুনিয়াতে পড়ে আছে তারা আমার বলবে। বেরাদারান ইসলাম।